আজকে আমরা কি শিখবো? স্থানীয় মানে বিস্তার করি, তাই তো? তাহলে প্রথমে কত সংখ্যা লেখা আছে বলো তো?
এক শতকের ঘরে এক আছে, মোট একশো তেইশ।
মানে মোট সংখ্যাটা বলো। একশো তেইশ। তো একশো তেইশ একটা শতকের ঘরে রয়েছে, দশকের ঘরে কত রয়েছে?
দুই তিন।
এককের ঘরে? তো তাহলে এক যদি শতকের ঘরে হয় তাহলে এক শতক মানে কত?
এক শতক মানে হচ্ছে একশো
একশো লেখো, যুক্ত
যুক্ত দুই দশক, দুই দশক মানে হচ্ছে কুড়ি, দুই দশক কুড়ি,
সে দুই দশে হুম হুম যুক্ত তিন একে হুম এককের ঘরে রয়েছে।
তিন একে তিন।
ঠিক আছে, এবার তারপর এটা করো।
চার, চার শতকের ঘরে চার আছে, এই চার চারশো শেষ চারশো সদস্য হচ্ছে সাতষট্টি, চারশো মানে শতকের ঘরে চার আছে মানে হচ্ছে চারশো
ছ দশ সাত কত? হুম করো। হ্যাঁ, শতকের ঘরে চার রয়েছে মানে হুম তীর চিহ্ন দাও একটা, আগেরটা তো হুম যুক্ত
যুক্ত দুই দশকের ঘরে ছয় আছে মানে ষাট
হুম
যুক্ত এককের ঘরে সাত আছে মানে সাত।
হুম ঠিক আছে, তারপরে
পাঁচ কি মানে শতকের ঘরে না পাঁচশো ষাট, শতকের ঘরে পাঁচ আছে বলে পাঁচশো।
হুম হুম
দশকের ঘরে ছয় আছে মানে ষাট, শতকের ঘরে শূন্য আছে মানে শূন্য, এককের ঘরে শূন্য আছে মানে শূন্য।
এককের ঘরে শূন্য আছে, তাই তো? যুক্ত শূন্য করো। হুম তারপরে
নয় নয় শতক শতকের ঘরে নয় আছে মানে নশো
নশো যুক্ত
যুক্ত দশকের ঘরে শূন্য আছে মানে শূন্য,
হুম এককের ঘর
এককের ঘরে সাত আছে মানে সাত,
সাত ছেড়ে দাও। আর এটা ছশো বিয়াল্লিশ
ছশো বিয়াল্লিশ, শতকের ঘরে ছয় আছে মানে ছশো।
যুক্ত
এইটা হচ্ছে এই দশকের ঘরে চার আছে মানে চল্লিশ যুক্ত এককের কাছে দুই আছে মানে দুই।
হুম ঠিক আছে। তো বুঝতে পারলে তো জিনিসটা? হুম বাহ, আজ আমরা তাহলে কি শিখলাম?
হুম।
স্থানীয় মানে বিস্তার করি, তাই তো?